রাষ্ট্র পরিচালনা হবে না। ওনার বাবার অভিজ্ঞতা, ওনার মার অভিজ্ঞতা নিয়ে উনি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের নতুন প্রজন্ম যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন পূরণে উনি যথাযথ পদক্ষেপ নেবেন। ইতিমধ্যে প্রায় 8 থেকে 10 হাজার বিভিন্ন স্তরের কেন্দ্র থেকে ইউনিয়ন পর্যন্ত নেতাকর্মীকে দলের সিদ্ধান্তের বাইরে ব্যক্তিগত অন্যায় কাজ করার জন্য দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কার কিন্তু অব্যাহত আছে যতক্ষণ পর্যন্ত দলের কথা মতো কর্মী চলবে না। এই কর্মী দলের বন্ধু হতে পারে না, এই কর্মীকে নিয়ে দলের পথ চলা হবে না। যত কথাই বলেন না কেন, জেল খেটেছেন, গুলি খেয়েছেন, এর মানে এই না মানুষ কষ্ট পায়, দল ক্ষতিগ্রস্ত হয়, এমন কাম আপনি অথবা আমরা করব, এটা দল বরদাস্ত করবে না। তাই সতর্ক হতে হবে। অনেকে বক্তব্য দিয়েছেন, আমি ইউনিয়ন নেতৃবৃন্দকে বারবার বলেছি, কাগজ কলম আয়োজকের পক্ষ থেকে উপজেলা কমিটি আপনাদেরকে দিয়েছে, কথাগুলি লিপিবদ্ধ করুন। আমরা যারা জেলা থেকে আসছি, প্রত্যেকের বক্তব্য, 61 জনের বক্তব্য আমরা লিপিবদ্ধ করেছি। আমরা পর্যায়ক্রমে এখান থেকে ভালো যে কোনো জিনিস আমরা দলের জন্য প্রয়োজন, সেগুলি আমরা দলে সকলে মিলেমিশে আমরা সেই ভালো কাজগুলি করব। যেগুলি বর্জনের প্রয়োজন, এগুলো অবশ্যই আমরা বর্জন করব। আওয়ামী লীগ রাষ্ট্রের ক্ষতি করেছে, জনগণের ক্ষতি করেছে, সবচেয়ে বেশি বিএনপি এবং জিয়া পরিবারের ক্ষতি করেছে। বিএনপিকে ভালোবাসেন, বিএনপির জন্য জেল খেটেছেন, আপনি জেল খেটেছেন।